যেমনটা গত কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছেন মাহিয়া মাহির একটা ভিডিও। গতকালকে আমার মাহির সাথে 2 ঘন্টা কথা হয়েছে। 2 ঘন্টা কথা হওয়ার পর তার লাইফস্টাইলটা আপনারা আগামী আগামী কিছুদিনের মধ্যে দেখতে পারবেন যে চেঞ্জ।
গতকাল মাহিয়া মাহির সঙ্গে 2 ঘন্টা কথা বলেছি। কয়েকদিনের মধ্যে মাহিকে ভিন্ন রূপে দেখবেন সবাই। এবার স্বামীর সাথে মাহির বিচ্ছেদ কাণ্ড নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। দুদিন আগে হঠাৎ করে লাইভে এসে স্বামীর সাথে বিচ্ছেদের ঘোষণা দিয়ে কান্নায় ভেঙে পড়েন মাহি। এদিকে মাহির ডিভোর্সের ঘটনা নিয়ে এখন নেট দুনিয়া তোলপাড়। এরই মধ্যে অপু বিশ্বাস মাহিয়া মাহির সাথে বলা গোপন কথাবার্তা ফাঁস করলেন। আজ একটি অনুষ্ঠানে অপু নানা বিষয় নিয়ে ক্যামেরার সামনে কথা বলেন। অপু বিশ্বাস বলেন, আমিও একদিন অনেক কষ্ট করেছি, অনেক পরিশ্রম করে আমি এ পর্যন্ত আজ আসতে পেরেছি।
ঝামেলার সময় অনেকেই আমাকে এই কটু কথা বলেছিল যে অপু বিশ্বাস কামব্যাক করতে পারবে না বা তার জায়গা অবস্থান তৈরি করতে পারবে না। আজকে আপনারাই দেখেন যে আমি সত্যি কোথায় গেছি, কি করছি এবং কোনটা ধরে রেখেছি। তা আমি কিন্তু ঠোঁট কাটা মানুষ।
আমি চাই আমার ছোট বড় যত আর্টিস্ট আছে বিপদে তাদের পাশে থাকতে, যেমন মাহিয়া মাহি। ইতিমধ্যে ওর সংসার ভাঙার কথা আপনারা সবাই জেনেছেন। মাহির এমন বিপদের সময় গতকালকে ওর সাথে আমার 2 ঘন্টা কথা হয়েছে। ওকে আমি বিভিন্ন বিষয় নিয়ে পরামর্শ দিয়েছি। আগামী কয়েকদিনের মধ্যে মাহিকে ভিন্ন রকমভাবে দেখতে পাবেন আপনারা। এগুলো একদমই পার্সোনাল বিষয়, কারো ব্যক্তিগত কথা আমি কখনো শেয়ার করি না। কথা বলার এক পর্যায়ে নিজেকে ঠোঁটকাটা নায়িকাও বললেন অপু। অপু বিশ্বাস আরও বলেন, আমি সব সময় নারীদের নিয়ে কাজ করতে চাই এবং নারীদের পাশে সব সময় থাকতে চাই।
ভিডিওগুলো দেখবেন আমি একদম ঠোঁট কাটা, তাতে করে আমার যায় আসে না আমাকে ছোট বা বড় করবে, কারণ আমি পুতু পুতু লুতু লুতু কথা এটা মানায় না, আমার সাথে যায় না।